হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আশা করি পুরো ব্লগটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো আজকের ব্লগটি স্টার্ট করেছি একদম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হচ্ছে বাচ্চারা বায়না করছে যে কিছু খাবে, তো ওদেরকে হচ্ছে গিয়ে পাস্তা রান্না করে দিচ্ছি। আর প্রথমত আমি পানির ভিতরে একটু তেল দিয়ে আর একটু লবণ দিয়ে তারপর হচ্ছে ভালো করে পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে নুডলস কিন্তু তাড়াতাড়ি একদম সিদ্ধ হয়ে যায়, কিন্তু পাস্তাটা সিদ্ধ করতে একটু সময় লাগে। সময় নিয়ে সিদ্ধ করলে জিনিসটা মানে সিদ্ধ হয় ভালো। তো এখানে হচ্ছে পাস্তা রান্না করার জন্য আমি সবগুলো উপকরণ কেটে কুটে নিয়েছি। আর হচ্ছে গিয়ে টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে গিয়ে ডিম নিয়েছি দুইটা। আর তারপরে এদিকে হচ্ছে গিয়ে বাটির ভিতরে সব কিছু মানে পাস্তার যে মশলাগুলো ওগুলো সব কিছু আমি একসাথে নিয়ে নিয়েছি। তো সাথে নিয়েছি আবার টমেটো সস। তো প্রথমত আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা সাধারণত সবাই কম বেশি পাস্তা পাকাইতে পারেন, আর অনেকে হয়তো আবার রান্না করতে জানেন না, বা অনেকে এটা খাইতেও চিনেন না বা খান না, বা অনেকে খান। তবে এক স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে সব কিছু মশলাগুলো কিন্তু তেলের ভিতরে একটার পর একটা দিয়ে ভাজতে হবে। আমি একদম সাধারণভাবে যেরকম রান্না করতে জানি পাস্তা ওরকমভাবে আমি রান্না করি। অনেকে হয়তো আর একটু অন্যরকম ভিন্ন ধরনেরভাবে রান্না করে। তো আমার হাতের নাগালে যা যা ছিল মানে সে সেগুলো দিয়ে আমি একটু অন্যরকমভাবে সাধারণভাবে একদম পাস্তাটা রান্না করতেছি। তো স্টেপ বাই স্টেপ তেলের ভিতরে প্রথমত পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে রসুন কুচি, আর তারপরে হচ্ছে গিয়ে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দিয়ে মশলাটাকে ভালো করে একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। যখন একটু সিদ্ধ হয়ে গেছে তখনই আমি হচ্ছে গিয়ে যে পাস্তার মশলাগুলো আসিল ওগুলো আমি ঢেলে দিয়েছি। তো ওগুলো ঢেলে একটু নেড়ে চেড়ে তারপরে একটু পানি দিয়েছি। একটু পানি দেওয়ার হচ্ছে কারণ হচ্ছে যে মশলাগুলো দিয়েছি ওই মশলাটা একটু ভালো করে কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিয়েছি। তো মশলাটা ভালো করে কষানো হলে তারপরে হচ্ছে গিয়ে টমেটো সস দিয়েছি। আর টমেটো সসটা হচ্ছে স্কিপ করতে পারবেন, যাদের না থাকে তারা না দিলেও চলবে, সমস্যা নেই। তবে সসটা দিলে একটু টেস্টটা ভালো আসে পাস্তার। পাস্তা কোন নুডলস কোন একটু টমেটো সস দিলে টেস্টটা ভালো আসে। তো আমি হচ্ছে গিয়ে টমেটো সসটা দিয়ে তারপরে আরেকটু নেড়ে চেড়ে তারপরে বাটির ভিতরে যে দুইটা ডিম ভেঙে রেখেছিলাম আগে, ওই দুইটা ডিম এখন দিয়ে দিচ্ছি এই মশলাটার সাথে।
তো মশলাটার সাথে ডিমটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। আর যত নেড়ে চেড়ে ভালো করে মিশানো যায় তত কিন্তু মশলা আর ডিমের স্বাদটা অন্যরকম থাকে। আর যখন দেখছি যে উপর দিয়ে একটু একটু তেল ভেসে উঠছে তখনই বুঝতেছি যে না, পারফেক্টভাবে মশলাটা কষানো শেষ। তো এ পর্যায়ে আমি পাস্তাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার পাস্তাটার সাথেও আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। আর এই পর্যায়ে চুলার হাইটা কিন্তু একদম লোতে আমি রেখেছি, কারণ হচ্ছে নিচে দিয়ে আবার লেগে যাওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে যদি চুলার হাইটা একটু বাড়িয়ে দেয়। এজন্য লোতে রেখে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পাস্তাটা আমি রান্না করে নিচ্ছি। আর এই তো আমার পাস্তা একদম রান্না হয়ে গেছে। তো এই তো সন্ধ্যায় গরম গরম পাস্তা বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য, আর আমি একটু প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ব্লগে। তো সবাইকে ভালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।